মানুষের রূপ সৌন্দর্য, দৈহিক অবয়ব আল্লাহ পাক সাথে দিয়ে দিয়েছেন, বাট চরিত্রটা, মনটা নিজের অভ্যাস দিয়ে গড়ে তুলতে হয়। সো আল্লাহ পাক যে রূপ দিয়েছেন সেই রূপের যত্ন নিন, বাট রূপচর্চায় ব্যতিব্যস্ত না থেকে নিজের চরিত্রটা সুগঠিত করুন, নিজের চরিত্র সুন্দর করুন, মন মানসিকতা সুন্দর করুন। আর নিজের চরিত্র আর মন মানসিকতা সুন্দর করার জন্য প্রথম এবং প্রধান করণীয় হচ্ছে অন্যের প্রতি হিংসা আর লোভ লালসা পরিত্যাগ করুন। এই হিংসা আর লোভ লালসা, এই দুইটা বিষয় যখন আপনি নিজের ভেতর থেকে ধুয়ে মুছে সাফ করে দেবেন, একদম নিট অ্যান্ড ক্লিন করে ফেলবেন, আপনার চরিত্র, আপনার মন মানসিকতা অটোমেটিকলি ভালো হয়ে উঠবে। আপনি আরো কিছু ভালো গুণের অধিকারী হওয়ার সুযোগ পাবেন। আপনি মন থেকে অন্যের প্রতি হিংসা এবং লোভ লালসা দূর করেছেন তো আপনার ভালো গুণের দরজাটা খুলে দিয়েছেন। এবার আপনার চরিত্রে, আপনার মন মানসিকতায় সব সুন্দর দিকগুলো, ভালো দিকগুলো অ্যাড হতে থাকবে। সো নিজের চরিত্র সুগঠনে, নিজের মন মানসিকতা সুগঠনে প্রথমত এবং প্রধানত অন্যের প্রতি হিংসা এবং লোভ লালসা পরিত্যাগ করুন। মিলন হবে কত দিনে আমার মনে মানুষের সনে, মিলন হবে কত দিনে আমার মনে মানুষের সনে, মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। চাতক প্রায় অহর নিশি চেয়ে আছে কালো শশী, চাতক প্রায় অহর নিশি চেয়ে আছে কালো শশী, হব বলে, আরে হব বলে চরণ দাসী, ওতা হয় না কপালে গনে, ওতা হয় না কপাল গনে, আমার মনে মানুষের সনে, আমার মনে মানুষের সনে। মিলন হবে কত, মিলন হবে কত দিনে আমার মনে মানুষের সনে। ও মিলন হবে কত দিনে আমার মনে মানুষের সনে।